দা দা রে দা না দা দা রে দা সা রে।
ও মা, সেদিনে বললেন, ধনলক্ষ্মীকে বললেন আমার শ্রীমান মহাপ্রভু চতুর্ভুজ ধারণ করে, লক্ষ্মী ও প্রিয় লক্ষ্মী, আজ তুমি আমাকে যে রূপ দেখিলে, কখন যেন এই জগৎ ছেড়ে আমি অপরূপ রূপ ধারণ করে চলে যাব তুমি জানো না। মাগো, এই যে মরমে লাগিয়ে গোড়া, নিজের জন্য আমার শ্রীমন মহাপ্রভু কখনো মা রূপ সাজিয়ে রূপ সাগরে কখনো পদার্পণ করেনি মা। যাহা রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডে মা, তাহা রয়েছে দেহ ভাণ্ডে। এই মানব দেহের জন্যই আজ রূপের অনুরাগের সে কথাগুলো বলছে মা। এবার প্রিয় লক্ষ্মী গৃহলক্ষ্মী লক্ষ্য করে দেখে একটি হাতে শঙ্খ, অপর একটি হাতে আছে চক্র, একটি আছে গদা, আর একটি হাতে আছে মা শঙ্খ গদা, একটি আছে অষ্টদল পদ্ম মা। তাই ভগবানকে ভাবুকগণ বললেন, আমার গোবিন্দের বুঝি পদ্ম ফুলের মতো মা।
আহা
মাগো, সমুদ্র মন্থন করতে গিয়ে যখন স্বর্ণ অলঙ্কার উত্তোলন হলো মা, সেই স্বর্ণের রূপ দেখে ভাবুকগণ ভাবলো বুঝি আমার গোবিন্দ, আমার মহাপ্রভু স্বর্ণের মতো রূপ ঝলমল করছে।
আহা,
পরিশেষ মা এবার কি করলেন? পরিশেষ যখন উত্তোলন করছে মা, সমুদ্র মন্থন চলছে, যখন মন্থন পরি শেষ প্রান্তে যখন অমৃত সুধার রূপ ধারণ করে প্রভু চলে এলে, মা এই জগতে রূপ কেউ কখনো দেখে না মা,
কখনো দেখেনি
আপনি আপন রূপ ধারণ করে বলে, ওগো প্রভু,
প্রভু গো,
ও প্রভু আমার প্রভু আমি, ও প্রভু আমি কেমন করে ওই আমি কেমন করে বলিব মারে
প্রভু গো,
মা, ওই সমুদ্র মন্থন করে যে রূপটি উত্তোলন হয় মা, এই রূপের বিচার করার ক্ষমতা আমার নেই মা, আমার নেই।
প্রভু আমি কেমন করে প্রভু বলবো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রভু তোমারে।